নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি খুবই সুস্বাদু একটি রেসিপি নিয়ে এলাম, আর এটা আপনারা পয়লা বৈশাখের দিনে বা শুভ নববর্ষের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর খুবই সহজ, এটা নিরামিষ বা আমিষ দুরকমভাবে করা যায়। আর এটা হলো লাউয়ের রেসিপি। এই লাউয়ের কোপ্তা কারি যদি বানাতে চান তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা লাউ নিয়েছি, আর লাউয়ের খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এখানে আমি অর্ধেকটা লাউ ব্যবহার করব, আর যে ছিদ্রটা একটু সরু আছে সেটা দিয়ে আমি, বা ছোট আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নেব। বড়টা দিয়ে একটু করে দেখছিলাম, দেখলাম অনেক বড় হচ্ছে, তো সেই জন্য করলাম না, ছোটোটা দিয়ে করেছি। আর সবগুলো আমি একইভাবে করে নেব পুরোটা, দেখুন। আর এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও দুর্দান্ত লাগে, ছোট বড় সবাই খাবে। আর গরমের দিনে এরকম একটা যদি রেসিপি হয় খুবই ভালো লাগবে। আর এটা আমিষ নিরামিষ দুরকমভাবেই করা যায়, আপনাদের যেমন পছন্দ সেই রকম করে নিতে পারেন। তো এবার আমি দেখুন গ্রেট করে নিয়েছি লাউটা, আর এটার মধ্যে এক্সট্রা জল অনেক থাকে, তো পরে যখন আমি অনেক কিছু দিয়ে এটা মাখাবো তো জলটা থাকলে ভালোভাবে মাখানো যাবে না, তার জন্য এক্সট্রা জলটা আমি বের করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে নিতে হবে। আমি পুরোটা একই রকমভাবে বানিয়ে নেব, একই রকমভাবে করে নেব। আর এই জলটা আমি কিন্তু ফেলবো না, এই জলটা আমি আরও পরে ব্যবহার করব, সেটা পরে আপনাদেরকে জানাচ্ছি। গরমের দিনে লাউ খাওয়া খুবই উপকার, যে কোনো সময়ে শীতকালে গরমের দিনে। আমি গ্রেট করা লাউ আমি একটা অন্য পাত্রে নিয়েছি, আর এখানে এক ইঞ্চির মতো আদা বা এক চামচের মতো আদা গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। একটা লঙ্কা দিয়েছি, ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম এর মধ্যে। তারপর আমি ওয়ান ফোর চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য দিচ্ছি। ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো দিয়ে নিলাম। আর সামান্য পরিমাণ এখানে গরম মশলাও আমি ব্যবহার করেছি। এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম একটু। আর এখানে আমি বেসন নিয়েছি, আর এক বাটি নিয়েছি, সেটা আমি একটু একটু দেবো, যতটা প্রয়োজন হবে ততটা বেসন দেব, বাকি রেখে দেব, কারণ খুব বেশি বেসন দিলেও ভালো লাগবে না। তো একটু একটু করে আমি দুবার দিলাম, আর আরও একটু বেসন আমার বেঁচে গিয়েছিল, এখানে আর আমি বেসন দেবো না। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ রেখে দেব। এই দেখুন এতটুকু রইলো, আর একটু দিলাম, একটু কম মনে হচ্ছিলো তো। আর উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নেব, যেটা টেস্টটা খুব সুন্দর লাগবে। কিছুটা পরিমাণ দিয়ে আমি আবারও মাখিয়ে আর এটা পাঁচ মিনিটের মতো রেখে দিলেই হবে।
আর আমি তখন একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য পেঁয়াজ নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ আছে, তিনটে টমেটো আছে, দুটো কাঁচা লঙ্কা, রসুন আছে কয়েক কোয়া, আট সাত আট কোয়া আছে, আর আদা আছে দেড় ইঞ্চির মতো। আর পেঁয়াজটা আমি আলাদাভাবে পেস্ট করব, আর আদা পেঁয়াজ রসুন লঙ্কাগুলো আলাদা পেস্ট করব। আপনারা চাইলে একসাথেও করে নিতে পারেন। পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম। আর এই রান্নাটা আমি রিফাইন সয়াবিন তেল দিয়েই বানাবো। তারপর আমি দেখুন গোল গোল করে বড়ার মতো দিয়ে দিচ্ছি বা কোপ্তার মতো দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি কোপ্তাগুলো সব দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো প্রথমে উল মানে উল্টে নেবেন না, কিছুক্ষণ এক পিঠটা হতে দেবেন। আর মিডিয়াম আঁচে এটা বানাচ্ছি, খুব বেশি হাই আঁচে বানাইনি। আর এক পিঠটা কালার হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। আর খুব সুন্দর হয় কালারটা, দেখতেও সুন্দর হয়। আর এটা এমনিতেই খেতে ভালো লাগে, এরকম যদি ভাজা খাওয়া যায় তো সেটাও খুবই সুস্বাদু হয়। তো সবগুলো উল্টে আমি এই পিঠটাও এরকম কালার করে ভেজে তারপর আমি একটা অন্য পাত্রের মধ্যে এই কোপ্তাগুলো তুলে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে, আর দু পিঠটা বা সব দিকটাই হয়ে গেছে একই রকম। তারপর এগুলো তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে, আর বাকি যেটা আছে সেগুলো আমি পরের ব্যাচে ভেজে নেব। তো এখানে দিয়ে নিয়েছি, আর এগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখুন এগুলো খুব সুন্দর কালার এসেছে, এগুলো এবার আমি তুলে নেব। আর একটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। আর এরকম ভাজাতেও কিন্তু এই কোপ্তাগুলো খাওয়া যায়। আর দেখুন কি সুন্দর হয়েছে, ভেতরটা খুব জালি আছে আর গ্রেভিটা ভালোভাবে ঢুকবে। আর এখানে ওই সয়াবিন রিফাইন তেল দিয়ে আমি রান্নাটা করছি। একটা তেজপাতা, একটা এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে নিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আর তারপর যে পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে নেব। এটা আপনারা চাইলে ছোট ছোট কুচি করেও দিতে পারেন। তো আমি এভাবে পেস্ট করে নিয়েছি, খুবই স্মুথ পেস্ট বানাইনি, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। আর এটা একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর একটা এখানে তেলটা কিন্তু অনেকটাই ছিল, সেই তেলটা আমি একটু কমিয়ে নিয়েছিলাম। আর যতটা প্রয়োজন হবে আপনারা সেই রকম তেল দিয়ে নেবেন। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো অ্যাড করলাম। এখানে আমি ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম একটু পরিমাণ, এটা হাফ চামচের মতো দিয়েছি, হাফ চামচের থেকেও একটু কম আছে। আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখানে আমি একটু মতো বেসন দিলাম, হাফ চামচের মতো। আর বেসনটা দেওয়ার পর কিন্তু এখানে আমি জল দেব না, এই মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি যে জলটা রেখেছিলাম লাউয়ের সেটা একটু দিয়ে নিলাম। আর ওটা দিয়ে এবার আমি একটু কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ।
তো এটা দিলে খুব সুন্দর হয় গ্রেভিটা, একবার দিয়ে দেখবেন, ট্রাই করবেন এভাবে আমি যে পদ্ধতিতে বানাচ্ছি। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল ভালোভাবে। এবার আমি যে টমেটো, লঙ্কা, আদা রসুনের পেস্ট করেছিলাম সেটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো জার ধুয়ে একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে নিলাম কালারের জন্য, এটা চাইলে আপনারা আগেও দিতে পারেন, তো আমি পরে করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটো দেওয়া আছে, একটু কাঁচা গন্ধ থাকবে, তার জন্য কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে আর তেল ছাড়তে শুরু হয়েছে, চারিদিকে তেল বেরিয়ে এসেছে। আর এরকমভাবে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আমি জল দিয়ে নেব পরিমাণ মতো। এখানে যেহেতু গ্রেভিটা কম হবে তার জন্য জলের পরিমাণটা কম দেব, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। আর এখানে একটু জল দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। কড়াই চার সাইডে একটু লেগেছিলো, সেটাও আমি খুন্তির সাহায্যে গ্রেভির মধ্যে করে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন ফুটে উঠতে শুরু হয়েছে। আর প্রথমে কিছু ফুটিয়ে নেব, তারপর আঁচটা মিডিয়াম টু লোয়ে করে নিতে হবে। এখানে আমি কসুরি মেথি আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে এরকম দিয়ে নিলাম, কিছুটা পরিমাণ দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আর এখানে গরম মশলাও দিয়ে নিলাম ওয়ান ফোর চামচের মতো। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা আরও একটু আমি ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ সময় নিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেওয়ার পর যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছি ওই কোপ্তাগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে নেব। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে যে পরিমাণ ছিল তার তুলনায়। আর কোপ্তা দেওয়ার পর কিন্তু হাই আঁচে রাখবেন না, মিডিয়াম টু লো আঁচে রেখে মোটামুটি তিন মিনিট রাখলেই হবে গ্রেভির মধ্যে, কারণ গ্রেভিগুলো খুবই নরম হয়ে যায় আরও। তো এভাবে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব মোটামুটি তিন মিনিটের মতো। তারপর আমি এখানে সামান্য পরিমাণ ঘি অ্যাড করব। আর ঘিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা অল করে রাখবেন, নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। এখানে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম শেষের সময়, আর আঁচটা একেবারে লো করে রেখে দেব। আর এই রেসিপিটা ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে আমি এটা গরম গরম ভাতে পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে এটা পরিবেশন করতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.